আজ তোমাদের সাথে সাথে আমিও ঘুরবো প্রথম KTPP মেলায়, কোলাঘাটের KTPP মেলায়। তো এই যে দেখছো কত মানুষের ভিড়, এই যে এটা ছিল মেন গেট। তো আমিও ঢুকে পড়লাম, ভীষণ ভিড় হয়েছিল। আর এটা যেহেতু ছিল লাস্ট দিন, মানে রবিবার, এত ভিড় ছিল মানে ধারণার বাইরে। আর এই মেলার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের স্টল ছিল, পর্দা থেকে, জামা কাপড় থেকে, ব্ল্যাঙ্কেট থেকে, এভরিথিং, বিছানার চাদর থেকে। এই ফুলগুলো দেখে মনে হচ্ছে অরিজিনাল, খাট, বিছানা, এভরিথিং, মানে সব কিছু এখানে বিক্রি হয়। আমি তো প্রথমে গিয়ে অবাক। তারপরে এই যে এখানে ঢুকছিলাম, এখানে ঢোকার চেষ্টা করছিলাম, এই কারণে এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, সেটাই দেখার জন্য ভেতরে যাচ্ছিলাম। তো মেলাটা প্রচুর বড়, প্রচুর ঘুরে মানে দেখাটা সম্ভব হয়ে উঠছে না, যেহেতু আমি একটা জায়গা থেকে হয়ে গিয়েছিলাম, সেই জন্য আমি সবটা মানে ক্যাপচার করতে পারিনি ভিডিওর মাধ্যমে, খুবই কষ্ট হচ্ছিলো। আর এই যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো বললাম। তো কারা কারা গিয়েছো KTPP মেলায় কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে এই জায়গাটায় কেউ ছবি তোলে না, এটা এমন কেউ নেই।